আমি জানি না কাকে বলে প্রেম, আমি জানি না ভালোবাসা ঠিক কেমন। আমি শুধু এটুকু জানি, তোমাকে দেখতে না পেলে আমার বুকের গভীরে কষ্টের বাঁশি ঘুঙুরে বাজে, বাজতেই থাকে। তোমাকে সামনে না পেলে কি ভীষণভাবে আততায়ীর মতো দুঃখেরা ঘিরে ধরে আমাকে ভয় দেখায়। আমি জানি না কাকে বলে প্রেম, আমি জানি না ভালোবাসা ঠিক কেমন। শুধু এটুকু জানি, যেদিন তুমি থাকো কাছে আমার পাশে, সেদিন গোধূলি মধুময় হয়ে ওঠে, সেদিন সকাল আহের ভৈরব সুরে স্নান করে, সেদিন ঘন যামিনীর মুহূর্তগুলো নক্ষত্রের আশীর্বাদ পুত হয়ে ওঠে, সেদিন মধ্য দুপুরের স্তব্ধতায় চৌরসিয়ার গুরু সারিন বাজতে থাকে, বাজতেই থাকে। আমি জানি না কাকে বলে প্রেম, আমি বুঝি না ভালোবাসা মানে সঠিক কি। শুধু এটুকু বুঝি, যেদিন তুমি সত্যি আমায় কাছে টানবে, রাখবে তোমার অলৌকিক ঠোঁট আমার ঠোঁটে, সেদিন সেদিন আমি বিশ্বজয়ের পথে পা বাড়াবো। হ্যাঁ, সেদিন আমি আলেকজান্ডার, আমি অর্জুন, আমি আমি সব কিছু।